Hello and welcome to my channel. তো আজকে আমরা পশ্চিমবঙ্গ পুলিশের ভূগোল পার্ট-২ SAQ নিয়ে হাজির হয়েছি। তো ডিরেক্টলি কোশ্চেন অ্যান্সারে চলে যাচ্ছি। নাম্বার 1, তাপ্তি নদীর মোট দৈর্ঘ্য কত? তো তাপ্তি নদীর মোট দৈর্ঘ্য হচ্ছে 724 কিলোমিটার। নেক্সট নাম্বার 2, তাপ্তি নদীর উৎস কোথায়? তো তাপ্তি নদীর উৎস মহাদেব পর্বতের মুলতাই শৃঙ্গে। নেক্সট নাম্বার 3, তাপ্তি নদীর উপনদীগুলির নাম লেখো। তো তাপ্তি নদীর উপনদীগুলির নাম হচ্ছে পূর্ণা, ভোগর, বেতুল এগুলি। নেক্সট নাম্বার 4, তাপ্তি নদীর তীরে কোন কোন স্থানের অবস্থান? তো তাপ্তি নদীর তীরে যে যে স্থান অবস্থান করছে সেগুলি হচ্ছে সুরাট, কাকড়াপাড়া, উকাই। উকাই হচ্ছে গুজরাটের মধ্যে পড়ছে এইগুলি। নেক্সট নাম্বার 5, তাপ্তি নদী কোথায় পতিত হয়েছে? তো তাপ্তি নদী পতিত হয়েছে কাম্বে উপসাগরে। নেক্সট নাম্বার 6, বৈতরণী নদীর দৈর্ঘ্য কত? তো বৈতরণী নদীর দৈর্ঘ্য প্রায় 365 কিলোমিটার। নেক্সট নাম্বার 7, বৈতরণী নদীর উৎস কোথায়? তো বৈতরণী নদীর উৎস হচ্ছে ছোটনাগপুর মালভূমি। নেক্সট নাম্বার 8, বৈতরণী নদী কোথায় পতিত হয়? তো বৈতরণী নদী পতিত হয় বঙ্গোপসাগরে। নেক্সট নাম্বার 9, বৈতরণী নদীর উপনদীর নাম কি? তো বৈতরণী নদীর উপনদীর নাম হচ্ছে শালা নদী। নেক্সট নাম্বার 10, কর্ণফুলী নদীর দৈর্ঘ্য কত? তো কর্ণফুলী নদীর দৈর্ঘ্য হচ্ছে প্রায় 144 কিলোমিটার। নেক্সট নাম্বার 11, কর্ণফুলী নদীর উৎস কোথায়? তো কর্ণফুলী নদীর উৎস হচ্ছে মিজোরামে। নেক্সট নাম্বার 12, কর্ণফুলী নদী কোথায় পতিত হয়? তো কর্ণফুলী নদী পতিত হয় বঙ্গোপসাগরে। নেক্সট নাম্বার 13, ভীমা নদীর দৈর্ঘ্য কত? তো ভীমা নদীর দৈর্ঘ্য প্রায় 861 কিলোমিটার। নেক্সট নাম্বার 14, ভীমা নদীর উৎস কোথায়? তো ভীমা নদীর উৎস পশ্চিমঘাট পর্বত। নেক্সট নাম্বার 15, ভীমা নদী কোথায় পতিত হয়? তো ভীমা নদী পতিত হয় কৃষ্ণা নদীতে। নেক্সট নাম্বার 16, ভীমা নদীর একটি উপনদীর নাম লেখো। তো ভীমা নদীর একটি উপনদীর নাম হচ্ছে মুলার। নেক্সট নাম্বার 17, ময়ূরাক্ষী নদীর দৈর্ঘ্য কত? তো ময়ূরাক্ষী নদীর দৈর্ঘ্য হচ্ছে প্রায় 241 কিলোমিটার। নেক্সট নাম্বার 18, ময়ূরাক্ষী নদীর উৎসস্থান কোথায়? তো ময়ূরাক্ষী নদীর উৎসস্থান হচ্ছে সাঁওতাল পরগনা মালভূমি। নেক্সট নাম্বার 19, ময়ূরাক্ষী নদী কোথায় পতিত হয়? তো ময়ূরাক্ষী নদী পতিত হয় ভাগীরথী নদীতে। নেক্সট নাম্বার 20, ময়ূরাক্ষী নদীর উপনদীগুলি কি কি? তো ময়ূরাক্ষী নদীর উপনদীগুলি হচ্ছে ব্রাহ্মণী, দ্বারকা ও বক্রেশ্বর। নেক্সট নাম্বার 21, জলঢাকা নদীর দৈর্ঘ্য কত? তো জলঢাকা নদীর দৈর্ঘ্য হচ্ছে প্রায় 185 কিলোমিটার। নেক্সট নাম্বার 22, জলঢাকা নদীর উৎস কোথায়? তো জলঢাকা নদীর উৎস হচ্ছে সিকিমের হিমালয়। নেক্সট নাম্বার 23, জলঢাকা নদী কোথায় পতিত হয়? তো জলঢাকা নদী পতিত হয় ব্রহ্মপুত্র নদীতে।
নেক্সট নাম্বার 24, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কতগুলি দ্বীপ রয়েছে? তো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে মোট দ্বীপের সংখ্যা হচ্ছে 572টি। নেক্সট নাম্বার 25, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে মানুষের বসবাস কতটি দ্বীপে? তো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে মানুষের বসবাস মাত্র 36টি দ্বীপে। নেক্সট নাম্বার 26, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজনীতি রাজধানী কোথায়? তো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজনৈতিক রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ারে। নেক্সট নাম্বার 27, পোর্ট ব্লেয়ার কত কিমি দূরে কলকাতা থেকে? তো পোর্ট ব্লেয়ার কলকাতা থেকে 1255 কিলোমিটার দূরে। নেক্সট নাম্বার 28, পোর্ট ব্লেয়ার কত কিমি দূরে চেন্নাই থেকে? তো পোর্ট ব্লেয়ার চেন্নাই থেকে 1133 কিলোমিটার দূরে। নেক্সট নাম্বার 29, আন্দামান দ্বীপপুঞ্জ কোন দুটি অংশে বিভক্ত? তো আন্দামান দ্বীপপুঞ্জ যে দুটি অংশে বিভক্ত সেগুলি হচ্ছে গ্রেট আন্দামান ও little Andaman. Next number 30, great ও লিটল আন্দামান দ্বীপ কোন চ্যানেল দ্বারা বিভক্ত? তো গ্রেট ও লিটল আন্দামান দ্বীপ যে চ্যানেল দ্বারা বিভক্ত সেটি হচ্ছে Duncan passage. Next number 31, great আন্দামানের প্রধান দ্বীপগুলি কি কি? তো গ্রেট আন্দামানের প্রধান দ্বীপগুলি হচ্ছে আন্দামান, মধ্য আন্দামান, দক্ষিণ আন্দামান, বারতাং, রুথল্যান্ড ও ইন্টারভিউ। নেক্সট নাম্বার 32, ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরি কোনটি? তো ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরির নাম হচ্ছে ব্যারেন আগ্নেয়গিরি। নেক্সট নাম্বার 33, নারকোন্দম কী ধরনের গঠন? তো নারকোন্দম একটি সুপ্ত আগ্নেয়গিরি। নেক্সট নাম্বার 34, আন্দামানের আদিবাসীদের শ্রেণী কি? তো আন্দামানের আদিবাসীদের শ্রেণী হচ্ছে নেগ্রিটো শ্রেণীভুক্ত এরা। নেক্সট নাম্বার 35, আন্দামানের প্রধান উপজাতিরা কারা? তো আন্দামানের প্রধান উপজাতিরা হচ্ছে গ্রেট আন্দামানি, জারোয়া, ওঙ্গি ও সেন্টিলেনি। নেক্সট নাম্বার 36, জারোয়া ও সেন্টিলেনিরা কেমন স্বভাবের? তো জারোয়া ও সেন্টিলেনিরা অত্যন্ত হিংস্র ও শত্রু ভাবাপন্ন ধরনের। নেক্সট নাম্বার 37, আন্দামানে সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো আন্দামানে সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে স্যাডল পিক, যা 738 মিটার উচ্চতা সম্পন্ন। নেক্সট নাম্বার 38, আন্দামান ও নিকোবরের দীর্ঘতম নদী কোনটি? তো আন্দামান ও নিকোবরের দীর্ঘতম নদী হচ্ছে কালপং নদী। নেক্সট নাম্বার 39, কালপং নদীর দৈর্ঘ্য কত? তো কালপং নদীর দৈর্ঘ্য হচ্ছে 35 কিলোমিটার। নেক্সট নাম্বার 40, কালপং নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? তো কালপং নদী উৎপন্ন হয়েছে স্যাডল পিক থেকে। নেক্সট নাম্বার 41, মাউন্ট থুলিয়ার কোথায় অবস্থিত? তো মাউন্ট থুলিয়ার অবস্থিত নিকোবর দ্বীপপুঞ্জে। নেক্সট নাম্বার 42, নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণতম দ্বীপ কোনটি? তো নিকোবর দ্বীপপুঞ্জের দক্ষিণতম দ্বীপ হচ্ছে গ্রেট নিকোবর।
নেক্সট নাম্বার 43, ভারতের দক্ষিণতম বিন্দু কোনটি? তো ভারতের দক্ষিণতম বিন্দু হচ্ছে Indira point. Next number 44, Andaman ও নিকোবর দ্বীপপুঞ্জে কেমন মৃত্তিকা দেখা যায়? তো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে দেখা যায় ল্যাটেরাইট মৃত্তিকা। নেক্সট নাম্বার 45, এখানে প্রধান কৃষিজ ফসল কি কি? তো এই আন্দামান নিকোবরে প্রধান কৃষিজ ফসলগুলি হচ্ছে নারকেল, সুপারি ও ধান। নেক্সট নাম্বার 46, গ্রেট আন্দামানে কোন রোড নির্মিত হয়েছে? তো গ্রেট আন্দামানে যে রোড নির্মিত হয়েছে সেটি হচ্ছে Great Andaman Trunk Road. Next number 47, বিশ্বের বৃহত্তম কাঁকড়ার নাম কি? তো বিশ্বের বৃহত্তম কাঁকড়ার নাম হচ্ছে the great robber crab. Next number 48, এই বিরল কাঁকড়া কোথায় পাওয়া যায়? তো এই বিরল কাঁকড়া পাওয়া যায় দক্ষিণ আন্দামান ও গ্রেট নিকোবর দ্বীপে। নেক্সট নাম্বার 49, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে কয়টি নদী মাউন্ট থুলিয়ার থেকে উৎপন্ন হয়? তো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে মাউন্ট থুলিয়ার নদী থেকে উৎপন্ন, মাউন্ট থুলিয়ার থেকে উৎপন্ন নদীগুলি হচ্ছে আলেকজান্দ্রা, অমৃতকৌর, দানেস, গ্যালাথিয়া, ডগমার এইগুলি। আচ্ছা, নেক্সট নাম্বার 50, লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ কয়টি দ্বীপ নিয়ে গঠিত? তো লাক্ষাদ্বীপ দ্বীপপুঞ্জ মোট 36টি দ্বীপ নিয়ে গঠিত। নেক্সট নাম্বার 51, লাক্ষাদ্বীপের আয়তন কত? তো লাক্ষাদ্বীপের আয়তন হচ্ছে 32 বর্গ কিলোমিটার। নেক্সট নাম্বার 52, লাক্ষাদ্বীপের রাজধানীর নাম কি? তো লাক্ষাদ্বীপের রাজধানীর নাম হচ্ছে কাভারাত্তি। নেক্সট নাম্বার 53, লাক্ষাদ্বীপের সবচেয়ে বড় দ্বীপ কোনটি? তো লাক্ষাদ্বীপের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে মিনিকয় দ্বীপ, যা 4.5 বর্গ কিমি। নেক্সট নাম্বার 54, লাক্ষাদ্বীপ দ্বীপগুলি কিসে গঠিত? তো লাক্ষাদ্বীপ দ্বীপগুলি প্রবাল দ্বারা গঠিত। নেক্সট নাম্বার 55, ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? তো ভারতের ক্ষুদ্রতম প্রতিবেশী রাষ্ট্র হচ্ছে মালদ্বীপ। নেক্সট নাম্বার 56, মিনিকয় ও মালদ্বীপ কোন চ্যানেল দ্বারা বিভক্ত? তো মিনিকয় ও মালদ্বীপ 4 ডিগ্রি চ্যানেল দ্বারা বিভক্ত। নেক্সট নাম্বার 57, রস দ্বীপের বর্তমান নাম কি? তো রস দ্বীপের বর্তমান নাম হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ। নেক্সট নাম্বার 58, নীল দ্বীপের বর্তমান নাম কি? তো নীল দ্বীপের বর্তমান নাম হচ্ছে শহীদ দ্বীপ। নেক্সট নাম্বার 59, হ্যাভেলক দ্বীপের বর্তমান নাম কি? তো হ্যাভেলক দ্বীপের বর্তমান নাম হচ্ছে স্বরাজ দ্বীপ। নেক্সট নাম্বার 60, এই নাম পরিবর্তন কে করেন এবং কবে? তো এই যে নীল দ্বীপ, হ্যাভলক দ্বীপ এবং রস দ্বীপ, এগুলোর নাম পরিবর্তন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2018 সালের ডিসেম্বর মাসে। তো এই ছিল 60টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে আলোচনা আমাদের ডাব্লিউবিপির স্পেশাল ভূগোল জিকে পার্ট 2 নিয়ে। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ।